আসসালামু আলাইকুম। উদ্যোক্তার সাফল্য হ্যাচারি অ্যান্ড খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই ফোন কল, SMS অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে থাকেন যে আপনারা শীতের মৌসুমে একদিন বয়সী ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো পালন করতে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, যেমন বিশেষ করে ব্রুডিংজনিত সমস্যা এবং সঠিক নিয়মে ভ্যাকসিনজনিত সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখন স্ক্রিনে দেখছেন বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী শীর্ষ ডিম উৎপাদনকারী হাঁসের জাত বলে পরিচিত একটানা 18 মাস ডিম দেওয়া অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। এবং যে সকল ভাই বোনেরা একদিন বয়সী বাচ্চা বা ছোট বাচ্চা পালতে শীতের মৌসুমে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, আপনারা স্ক্রিনে দেখছেন সম্পূর্ণ 45 দিন বয়সী অর্থাৎ দেড় মাস বয়সী পুরা তিনটা ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। তাই সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় ছেড়ে দিয়ে আপনি এই হাঁসগুলো পালন করতে পারেন। তাই যে সকল ভাই বোনেরা বাংলাদেশের বিভিন্ন হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করে থাকেন, আপনারা অনেকেই জানেন অন্যান্য হ্যাচারির তুলনায় আকর্ষণীয় মূল্য ছাড়ে বিশেষ করে শীতের মৌসুমে আমরা আমাদের হ্যাচারি থেকে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চায় সর্বোচ্চ 35% পর্যন্ত ডিসকাউন্ট করে দিয়েছি। তাই আপনারা শীতের মৌসুমে আকর্ষণীয় মূল্য ছাড়ে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী ডিমের রানী বলে খ্যাত অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন এবং আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকুন।